এই ফলটা একটু মুখেতে টেস্ট করে, ফলটা পাকা পাইছি, অনেক সুস্বাদু, টক না মিষ্টি, অনেক সুস্বাদু। আলহামদুলিল্লাহ, এটা হলো নরসিংদীর অরিজিনাল যে সুস্বাদু মিষ্টি লটকন। এটা আমার মাতৃগাছ, এই গাছ থেকে আমার কলম করা চারা আমার নার্সারিতে আছে। যদি কারোর প্রয়োজন থাকে যোগাযোগ করতে পারেন, আমার পেজে নাম্বার দেওয়া থাকবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হলো ওডিসি 3 12 মাসি সজিনা। এটা বিচির থেকে চারা করতে হয়। আমার এই গাছটার বয়স এখন 9 মাস। দেখেন এই 9 মাসের গাছে কি পরিমাণ ফল আল্লাহ তাআলা গাছে দিয়েছেন। আপনারা একটু লক্ষ্য করে ফলটা দেখেন যে কি পরিমাণ সজিনা গাছে ধরে রয়েছে। আলহামদুলিল্লাহ, এইটা হলো পেয়ারা থাই 7 12 মাসি পেয়ারা। দেখেন এই যে গাছের গোড়ার থেকে একেবারে মাথা পর্যন্ত এই ফলগুলি এখন আপনার প্যাকেট করতে হবে আর কি, যেটারে আমরা বলি পিপি। পিপি মারতে হবে, প্রত্যেকটা প্যাকেটের ভিতরে ভরতে হবে। আলহামদুলিল্লাহ, এটা ভিয়েতনাম 12 মাসি মিষ্টি মালটা। কি পরিমাণ মালটা এই যে গাছে ধরেছে।
নাই মুখে।
আলহামদুলিল্লাহ, এটা হলো বাড়ি ওয়ান মিষ্টি মালটা। এই মালটার চারা, এগুলি বিক্রি করার গাছ, এগুলো বড় পলির মধ্যে করা, ফল ধরা সহ আপনারা একেবারে অতি অল্প দামে সুলভ মূল্যে আমার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন, যদি কারোর প্রয়োজন মনে করেন। পুর আম কাঁচা মিষ্টি, পাকাও মিষ্টি, এই জাতের চারা আমার কাছে আছে। যে চারায় আম ধরে রয়েছে, আপনারা সুলভ মূল্যে চারা নিতে পারেন। এই হলো 12 মাসি কাটিমন, এটা 12 মাসি আম ধরে, বিশেষ করে বছরে 3 বার ধরে। এই দেখেন, এই যে আমটা এটা গুটি বেঁধে বড় হয়ে গেছে, আবার এখানে এই যে ফুল। এই চারাও আমার কাছে আছে, ইনশাল্লাহ তাআলা নিতে পারেন। মিডিয়া ভাই এইদিকে আসেন, এই যে আম, এই চলে যাব। আলহামদুলিল্লাহ, এটা হলো ব্যানানা ম্যাঙ্গো আম। এই গাছের চারা, এই যে চারা গাছে আম ধরে রয়েছে, আম সহ আপনারা চারা সংগ্রহ করতে পারেন। এই আমটা হলো কিউজাই, প্রতি আমের ওজন হয় 1 থেকে 1.5 কেজি, খাইতে মিষ্টি। এই চারাও আমার কাছে আছে, আপনারা সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এটা হলো ইন্ডিয়ান সুপার ভাগুয়া আনার, অল টাইম, এটা 12 মাসি। এই যে আমার হাতের মধ্যে দেখেন, এই যে এই চারার বয়স এখন মাত্র মাত্র 6 মাস, 6 মাস চলছে। 6 মাসে দেখেন কি পরিমাণ ফুল ফল গাছে, এটা বড় হয়ে গেছে। এই যে আনারের থোকা, এই যে দেখেন আনার দাঁড়িয়ে গেছে, এই যে ফুলের অভাব নাই, কি পরিমাণ ফুল সহ। এই ছোট্ট গাছে এত আনারের ফুল এবং কলি আল্লাহর রহমতে আসতেছে। আশা করি ইনশাআল্লাহ তাআলা এটা খুবই লাভবান হওয়া যাবে। আমি এই খাতে 100 চারা লাগাইছি, ইনশাআল্লাহ তাআলা দেখা যাক।
আলহামদুলিল্লাহ, এই আদার চাষটা আমি এবছর নতুন করেছি, বস্তায় আদা চাষ। এই আদার জাতের নাম হলো দেশি আদা। এটা বাড়ি 2, একটু মোটা সাইজের আদা হয়, পুরাপুরি দেশি। অনেকেই অনেক বড় করে করছে, আমি এবছর মাত্র 1200 বস্তা নতুন অবস্থায় করেছি। দেখা যাক কি হয় ইনশাআল্লাহ তাআলা। এই আদার সাথেই এই যে পেয়ারাটা, এটা হলো গোল্ডেন 8 পেয়ারা, গোল্ডেন 8। এই পেয়ারা গাছের বয়স এখন 6 মাস। 6 মাসের গাছে দেখেন যে কি পরিমাণ পেয়ারা। এই যে এটা হারভেস্টের উপযোগী সময় ইনশাআল্লাহ তাআলা। এটা এই বাচ্চু ভাই, এই পেয়ারাটা হাতে লন, এই সাংবাদিক সাহেব পেয়ারাটা নেন। আর ওই যে পলি মারছি, এগুলি সব পলি দেওয়ার সময় হয়েছে।
আচ্ছা, এই পেয়ারাটার বয়স কত দিন?
এই পেয়ারার বয়স ভাই আসলে পরিপক্ক ফুলের থেকে এই পর্যন্ত 3 মাস লাগে। পেয়ারাটা খাওয়ার উপযুক্ত সময় হচ্ছে 3 মাস। এখন এটা 3 মাস, জি 12 মাস।
এটা কি 12 মাসে পেয়ারা দেবে?
এই তো এই যে প্রমাণ দেখাইলাম, এটা খাওয়ার যোগ্য। এই যে পলি মারার যোগ হয়েছে, এই যে আর একটু আবার এটা ওইটার পরে এই যে এটা আসবে, এটা আসবে, এই যে এটার পরে আবার এগুলি আসবে। আবার এই যে মাথায় ফুলের কুড়ি, এই যে ফুলের কুড়ি, এই যে প্রত্যেকটার মাথায় ফুলের কুড়ি আছে, এই যে সব ডোকার মাথায় এই যে ফুলের কুড়ি। ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ আলা কুল্লি।
ভাই ভালো আছেন? আপনার পরিচয়টা?
ভাই আমি মোহাম্মদ রুসমত আলী, আমার ঠিকানা হলো এটা বাঁশবাড়ি গ্রাম, শ্রীপুর থানা, গাজীপুর ডিস্ট্রিক্ট।
বাঁশবাড়ি দক্ষিণ পাড়া।
তার রহমতে তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফ আমার শাইকের, আমার মুর্শিদ কেবলার এজাজত নিয়ে আমি এই ফলের বাগান শুরু করেছি।
মানিক।
আল্লাহর রহমতে, আল্লাহর অলির দোয়ার বরকতে, আপনাকে সকলের দোয়ার বরকতে আমি এমন কিছু ফল বাংলাদেশে বা আমাদের এই বাঁশবাড়ি গ্রামে বিশেষ করে যেই ফলগুলি নাই, আমি এগুলি দিয়ে বাগান শুরু করে আপনাদেরকে এমন একটা জিনিস উপহার দিতে চাই, নতুন নতুন ফল এবং ওই ফলের সঠিক চারা।
কত বছর আগে আপনি এই বাগানগুলো করেছেন?
আমি সর্বপ্রথম এটা ইউটিউবে বিভিন্ন বাগান বিভিন্ন রকমের কিছু দেখে আমি একটু আগে থেকেই আমি কৃষিকাজে ব্যস্ত, তার বাদেও আমার একটু নতুন করে স্বাদ জাগে যে আমি বিভিন্ন ধরনের ফল করব। তাই আমি চুয়াডাঙ্গাতে যাই, যশোহরে যাই, রাজশাহীতে যাই, বিভিন্ন বাগানে গিয়ে
কত বিঘা জমিতে আপনি ফলের চাষ করেছেন?
আমি সর্বমোটে আমার এখন বাগান দাঁড়াইছে 30 বিঘা। তোর মধ্যে ছেলেগো নামে আলাদা আলাদা প্লট আছে, আমার প্লটে 8 বিঘা।
আচ্ছা, কি কি ফলের চাষ করছেন আপনি?
8 বিঘার মধ্যে আমি সর্বপ্রথম শুরু করেছি সেটা হলো বলসুন্দরী কুল, এরপরে হলো বারোমাসি পেয়ারা। এই দুইটাতে শুরু করে এখন আমি পাশাপাশি আঙ্গুর ফল, বিদেশি কিছু আনার এবং সৌদি খেজুর, বিভিন্ন জাতের আম এবং লটকন সব কিছু মিলিয়ে, এবং এই যে বস্তার মধ্যে দেখালাম এই আদা চাষ এবং 12 মাসি সজিনা, এই ফলগুলি আমার বাগানে এখন।
আপনার এখানে কি চারা পাওয়া যায়?
হ্যাঁ ইনশাল্লাহ, যে ফলগুলি আমার বাগানে আছে প্রত্যেকটার চারাই আমি কম বেশি কিছু না কিছু তৈরি করে রাখছি। মানুষ ফল দেখে চারা চাবে।
বিক্রি হয়?
জি জি হ্যাঁ ইনশাল্লাহ, আমি চারাও বিক্রি করতেছি, অনেকেই নিতেছে।
আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার আমার এখানে দেওয়া আছে, তার মধ্যে মুখে বলি 01713 63
48।
84813। আবার বলি 01713 63 48 13। বাংলায় বললাম কিছু, ইংলিশে।
আচ্ছা, কেউ যদি এই 12 মাসি ফলের চারা নিতে চায় আপনার এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, জি ইনশাল্লাহ তাআলা দেওয়া যাবে, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাই।